যে কোরআন এবং সুন্নাতে, হাদিসের মধ্যে কোরআন শিক্ষা, হাদিস শিক্ষা, দিন শিক্ষার সকল বিষয়ে যত মর্যাদার কথা আছে সবই এলেমের মর্যাদা। বোঝা গেছে? কোরআন শিক্ষার, কোরআন পাঠ করা, কোরআন শিক্ষা দেওয়া, কোরআন শিক্ষা গ্রহণ করা, এমনিভাবে হাদিস শিক্ষা করা, হাদিস শিখানো, তারপরে দিন শিখা, দিন শিখানো, দিন প্রচার করা, এগুলো বিভিন্ন রকম ফজিলত আছে, আপনারা অনেক জানেনও। এই সবগুলো ফজিলত কিসের ফজিলত? এলেমের ফজিলত, জ্ঞানের ফজিলত। আল্লাহ রাব্বুল আলামিন এলেম সম্পর্কে কি বলছেন? আলা কুল্লি শাইইন আলিম, তাই না? সব কিছু জানেন। আর মানুষকে আল্লাহ কতটুকু এলেম দিয়েছেন? আল্লাহ বলছেন ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। এটা একজন মানুষকে না, উতিতুম, আল্লাহ বলছে তোমাদেরকে, গোটা জগতের আদম থেকে শেষ পর্যন্ত পৃথিবীতে যেই মানুষ আসবে, এই মানুষের সমস্ত মানুষকে আল্লাহ বলছে সামান্য ইলম দেওয়া হয়েছে। ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, এই সামান্যতম ইলম দেওয়া হয়েছে। তা আল্লাহ কত বেশি জ্ঞানী।